দিনে দিনে ফেরাউনের অপকর্মের পরিধি এতই বেড়ে গেল যে অবশেষে মহান রব্বুল আলামিন অন্যান্য অহংকারীদের মতো এই নির্বোধ অহংকারীকে এবং তার সাঙ্গপাঙ্গদের কঠিন শাস্তির ব্যবস্থা করলেন। নীল নদের অতল গভীরে তলিয়ে দিলেন। আল্লাহ কোরআনের ভাষায় বললেন,
فأخذناه وجنوده فنبذناهم في اليم فانظر كيف كان عاقبة الظالمين.
শেষ পর্যন্ত আমরা তাকে এবং তার সৈন্য সামন্তকে পাকড়াও করে সমুদ্রে নিক্ষেপ করলাম। এখন দেখো ওই জালিমদের পরিণাম কি হয়েছে। আল্লাহ এই জালিমকে তার বংশসহ নদীতে ডুবিয়ে দিয়ে ক্ষান্ত হননি, বরং তার লাশ দেখে যাতে পরবর্তী প্রজন্ম শিক্ষা নিতে পারে সেই ব্যবস্থাও করেছেন। আল্লাহদ্রোহীদের পরিণতি কী হয় তা জানতে পারে সেজন্য আজও তার লাশের মমি গায়রুত তাহারার জাদুঘরে সংরক্ষিত ব্যবস্থা করা হয়েছে। সারা বিশ্বের হাজারো পর্যটক এই জায়গায় জাদুঘরে আসেন এবং ফেরাউনের লাশের মমি দেখে শিক্ষা নিয়ে থাকেন। যুগে যুগে আল্লাহ পৃথিবীর অত্যাচারী জুলুমকারীদের কী শাস্তি দিয়েছিল। ফেরাউনের লাশ দেখে আমাদের জন্য অনেক বড় শিক্ষা রয়েছে। এই ক্ষণিকের পৃথিবীতে আমরা যেন অহংকারী না হই, অত্যাচারী না হই, কারণ প্রত্যেক পাপীকে আল্লাহ দুবার শাস্তি দিয়ে থাকেন, পরকালে এবং দুনিয়াতে। আল্লাহ যেন আমাদের তার একনিষ্ঠ গোলাম হিসেবে কবুল করেন। আমিন।